আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু দুর্যোগ মুহূর্ত একটা চলতেছে। তো আমি হচ্ছে গিয়ে পটুয়াখালী থেকে আসছি। আমরা হচ্ছে এখন আছি যে জায়গা হচ্ছে কুমিল্লার বর্ডার, একেবারে আমরা হচ্ছে ফেনীর দিকে রওনা করছি। তো হচ্ছে আমরা সকালবেলা কালকে রাত্রে থেকে হচ্ছে প্যাকেটিং করছি। আমাদের একটা বড় একটা টিম আসছে বললেই চলে। তো সব মিলেই হচ্ছে ঢাকা থেকে টিম আসছে, আমি আসছি পটুয়াখালী থেকে, আমার ভাই ব্রাদার আছে, সব মিলে একটা বড় একটা টিম আসছে। এবং হচ্ছে আমরা ঢাকা থেকে সেই সকাল ভোর ঘুম থেকে উঠে রওনা দিছি। তারপর হচ্ছে জ্যাম ঠেলতে ঠেলতে বহুত কষ্ট হয়েছে, রাস্তায় প্রচুর মানুষজন ত্রাণ নিয়ে আসতেছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের গাড়ি, সহজ কথা এক কথায় বলতে গেলে হচ্ছে ব্যাপক ঝামেলা, যানজট। তারপর হচ্ছে কি হাইওয়ে আসার সময় দেখলাম হচ্ছে তেরানের একটা ট্রাক, সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে। তো সব মিলিয়ে হচ্ছে গিয়ে বেহাল অবস্থা। এবং হচ্ছে আমরা যে জায়গায় আছি এখানে পানি, মানে এর আগে আমরা স্থানীয় মানুষের সাথে কথা বলছি যে কোমর পর্যন্ত পানি ছিল, এখন হচ্ছে কিছু কমছে। আমরা ফেনীতে যখন যাবো তখন হচ্ছে আস্তে আস্তে সন্দেহ হয়ে গেছে যে ফেনীতে ঢুকতে পারি নাই। তো হচ্ছে এখানকার হচ্ছে আমাদের যে টিমের সাথে যে মাওলানা আসছে তাদের সাথে কথা বলছি, তারা হচ্ছে কি এখানে একটা মাদ্রাসার সাথে কথা বলছে। এই মাদ্রাসাটা হচ্ছে এই অঞ্চলের সবচেয়ে উঁচু অঞ্চল। আমরা হচ্ছে আশ্রয় নিয়েছি এই জায়গায় বললেই চলে। আমরা হচ্ছে গাড়ি বা হচ্ছে আমাদের ট্রাক এই মাদ্রাসায় উঠেছি রাখছি এবং হচ্ছে আমরা মসজিদে থাকতেছি আপাতত। আর এইখানে যে অবস্থা বললে চলে, এখানে মানুষজন আপনি যদি বাসা থেকে না বেরোন, না বেরোয় যদি এইসব জায়গায় না আসেন তাহলে বুঝতে পারবেন না যে মানুষ কত পরিমাণ অসহায়। একটা মানুষ খাবার জন্য হচ্ছে রান্না, রান্না করাটা খুবই গুরুত্বপূর্ণ। সেই জায়গা হচ্ছে কি এর বাসা বাড়িতে পানি, মানে একটা রান্না করার জন্য লাকড়ি যে দরকার, এখানে তো গ্রাম অঞ্চল গ্যাসের অত একটা ই নাই, আর গ্যাসের যে দাম বেহাল অবস্থা, গ্যাস পাওয়া যাইতেছে না, দোকানপাট সব বন্ধ চলে, ফার্মেসি পর্যন্ত বন্ধ। তো আমরা হচ্ছে ভিডিওতে যেরকমের দেখি যে বিভিন্ন ধরনের সমস্যা বা বিভিন্ন ধরনের মানুষ আহাজারি করতেছে, আসলে আসলে বোঝা যায় যে এই জায়গায় কি পরিমাণ সমস্যা বা কি পরিমাণ মানুষ দুর্ভোগে আছে। তো সব মিলে যে এইটাই যে হচ্ছে কি বেহাল অবস্থা বলে চলে, সবাই নিজ নিজ স্থান থেকে এগিয়ে আসতে হবে। এবং মানে এইখানে শুধু পানি না, পানি হচ্ছে গিয়ে কেউ চুলকাচ্ছে বা হচ্ছে গিয়ে সাপ গোপের অভাব নাই, পড়ে যাবে পাশে আয়। আর একটা বিষয় তা হচ্ছে গিয়ে সবাই যাইতেছে ফেনীর দিকে, কুমিল্লার দিকে, শহর অঞ্চলে সবাই ত্রাণ দিতেছে। ত্রাণটা আসলে ওই জায়গায় দেওয়া দরকার যে জায়গায় মানুষ এখন পর্যন্ত পৌঁছায় নাই, মানুষ যে জায়গায় ত্রাণ পায় নাই ওই জায়গায় যাওয়া উচিত। সবাই যদি শহর অঞ্চলে ত্রাণ দেয় এটা ঠিক আছে, কিছু মানুষ আছে স্বভাব করার জন্য, আসলে স্বভাব বা কয়জন করে, স্বভাবের জন্য ত্রাণ দেওয়া এটা একটা ভালো উদ্যোগ, সব করুক ত্রাণ দেউক, ত্রাণ তো পাইতেছে, এটাই তো মূল কথা। কিন্তু কথা হচ্ছে যে জায়গায় মানুষ পায় নাই ওই জায়গায় যাওয়া উচিত। এখন আমি যা দেখলাম হচ্ছে কি সবাই জ্যামজট বাজে গেছে, প্রায় বিশ কিলোমিটার যদি কুমিল্লা থেকে ফেনীর যদি মহাসড়ক যেটা বলি, ওইখানে ঢোকার মধ্যে প্রায় বিশ কিলোমিটার উপরে জ্যাম আছে। তো ধাক্কাইতে ধাক্কাই যাইতে বহুত মানে সমস্যা। তার থেকে হচ্ছে যে জায়গায় মানুষ ত্রাণ পায় না, আপনি যোগাযোগ করেন, ভলান্টিয়ার, এখানে অনেক ভলান্টিয়ার আছে, তারপর সেনাবাহিনী আছে, তাদের সাথে যোগাযোগ করেন, যে জায়গায় ত্রাণ যায় না ওই জায়গায় যাওয়ার উদ্দেশ্য, তাইলে হচ্ছে কি কিছুটা না কিছুটা সফল হবে মানুষজন। গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এটা লাইট বা বিদ্যুৎ। বিদ্যুৎ বললে দুই এক জায়গায় আছে, দুই এক জায়গায় শহর অঞ্চলে হচ্ছে বিদ্যুৎ আছে, এছাড়া বিদ্যুৎ নাই। এবং মোমের সংকট, ম্যাচ লাইটের সংকট, মানে সবকিছু মিলিয়ে বেহাল অবস্থা। এবং রাত্রে থাকাটা কষ্টকর সব থেকে বললে চলে। এবং কিছু কিছু জায়গায় কারেন্ট আছে, আমরা যেখানে আছি সেখানে হচ্ছে মাঝে মধ্যে কারেন্ট আসে, মাঝে মধ্যে কারেন্ট যায়। এবং সব থেকে এর আগে দেখছি আমরা যে বৃষ্টি হইতেছে, এখন কতক্ষণ বৃষ্টি হয় কতক্ষণ বৃষ্টি হয় না, এক নাগারও বৃষ্টি হয় না, আবার থাইমে থাইমে বৃষ্টি হয়, মানে কতক্ষণ কখন বৃষ্টি হয় কখন বৃষ্টি হয় বলা যাইতেছে না। তারপর হচ্ছে কি বিদ্যুৎ নাই বলা চলে, ফোনের নেটওয়ার্ক পায় তো পায় না, দুই একটাই পায়, দুই একটাই ভবিষ্যৎ পায় না, ফোনে কথা বলা লাগে অন্য মানে এই যে বাসার সাথে কথা বলতে গেলে অন্য ভাষা থেকে কথা বলতে হয়। তারপর হচ্ছে গিয়ে সবকিছু মিলে একটা বেহাল অবস্থা বললে চলে। এবং হচ্ছে সবাই সবার নিজ নিজ স্থান থেকে না আগাই আসলে এই দুর্যোগ কোনো সময় বাংলাদেশ দাঁড়াইতে পারবে না, ঘুরে দাঁড়াইতে পারবে না বললে চলে। তো সবকিছু মিলে আপনার কোনো বিকাশ টিকাশ দরকার নাই, আপনার নিজ নিজ স্থান বিশ্বস্ত বিকাশে বিশ্বস্ত ডোনেশন করার জায়গা আছে, ওইখানে ডোনেশন করেন, বা হচ্ছে বিশ্বস্ত লোকের কাছে হচ্ছে গিয়ে ডোনেশন করেন।
নিজের নাম।
সবকিছু মিলে সবাই পাশে দাঁড়ান। ধন্যবাদ।